নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি আপনাদের বলবো ১ থেকে ৪০ দিন পর্যন্ত আপনাদের পুরো লটে কিভাবে ম্যানেজমেন্ট করলে মুরগির গ্রোথ অনেক ওভার থাকবে, তার সাথে সাথে মুরগি সুস্থ স্বাস্থ্যবান হবে এবং আপনার পেমেন্টও ডবল হবে। এবং অনেকে বলেন যে ব্রয়লার মুরগি চাষ করে তাদের লসকানের সম্মুখীন হতে হচ্ছে। তো আজ আমি বলবো কিভাবে ১ থেকে ৪০ দিন অবধি আপনারা ম্যানেজমেন্ট করবেন, যার কারণে আপনাদের লসের সম্মুখীন তো হতে হবেই না, আপনাদের অবশ্যই করে শীতকাল বা গ্রীষ্মকাল যে কোনো লটেতেই ডাবল পেমেন্ট অবশ্যই হবে। আর তার সাথে সাথে মুরগির গ্রোথ ঠিক রাখার জন্য যে সমস্ত মেডিসিন এবং যে সমস্ত ম্যানেজমেন্টগুলো করা প্রয়োজনীয়তা, সমস্ত কিছু নিয়ে আজকের কথা বলবো। বিশেষত ১ থেকে ৪০ দিন অবধি, একদিনের মুরগি থেকে ৪০ দিন পর্যন্ত মুরগিকে কিভাবে আপনারা ম্যানেজমেন্ট করে সুস্থ রাখবেন, স্বাস্থ্যবান রাখবেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আমাদের নিজেদের ম্যানেজমেন্ট কিছু ফল্টের জন্য কিন্তু মুরগি ঠিকঠাক মতো তৈরি হয় না। বিশেষত মুরগির কখন কী রোগ আসছে সেগুলো আমরা ঠিকঠাক মতো জানতে পারি না এবং তার যথাযথ ব্যবস্থা না নেওয়ার কারণে কিন্তু অনেক ক্ষেত্রে মুরগি নষ্ট হয়ে যায়। বিশেষত দেখবেন অনেকের ছোটো বয়সের মুরগি খুব ভালো হচ্ছে, বড় বয়সে মুরগি নষ্ট হয়ে যাচ্ছে। অনেকের আবার বড় বয়সে মুরগি অনেক ভালো হয়, ছোটো বয়সে কিন্তু মুরগির একদম ব্রুডিং পিরিয়ডে গ্রোথ হয় না। তো এই সমস্যাগুলো কেন হয়, কিসের জন্য হয়, সেগুলো যদি আমরা ঠিকঠাকভাবে জানতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই পোলট্রি ফার্মিংটা খুবই সহজ একটা বিষয় হয়ে যাবে। তো দেখুন, প্রথমত বলি, আমাদের যখন ফার্মে মুরগি আসবে তখন যেহেতু এত গরম এখন, তো এই গরমকালের পরিচর্যাটাই আমি বিশেষত আজ বলছি। তো এই গরমের মধ্যে যখনই আপনার ফার্মে চিক্স আসুক না কেন, সব সময় চেষ্টা করবেন প্রথম দিনটা অন্ততপক্ষে ওআরএসের জল খাওয়াতে। কারণ ওআরএস ওয়াটার অথবা নুন চিনির জল অথবা গুড় সোডার জল, অর্থাৎ ইলেকট্রোলাইট ওয়াটার খাওয়ানোর চেষ্টা করবেন, যাতে মুরগির ডিহাইড্রেশন কম হয়, মুরগির স্ট্রেস মেনটেন্স হয়। আর বিশেষত আরেকটা কথা বলবো, যদি প্রথম দিন ফার্স্ট দিন রাত্রে দিয়ে কোনো রকম অ্যান্টিবায়োটিক না ব্যবহার করে যদি কোনো একটা স্ট্রেস রিমুভার মেডিসিন ইউজ করতে পারেন, সেটা কিন্তু খুবই ভালো হয়। তবে স্ট্রেস রিমুভার মেডিসিনের সঙ্গেও কিন্তু আপনারা ইলেকট্রোলাইট অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা যদি পরপর ৩ থেকে ৪ দিন আপনারা দিতে পারেন স্ট্রেস রিমুভার মেডিসিন, সেক্ষেত্রে মুরগির কিন্তু স্ট্রেসটাও যেমন কন্ট্রোল হয়, তার সাথে সাথে ইমিউনিটি পাওয়ারটাও অনেক হাই হয়, মুরগির গ্রোথটাও অনেক সুন্দর হয়। তো সেক্ষেত্রে আপনারা প্রথম দিন যেমন রাত্রের দিকে দিচ্ছেন, দ্বিতীয় দিন থেকে আর রাত্রের দিকে দিতে পারবেন না, কারণ তৃতীয় দিন থেকে রাত্রের দিকে অবশ্যই করে একটা অ্যান্টিবায়োটিক দিতে হবে, যাতে মুরগির ছোটো বয়সে যে সমস্ত সমস্যাগুলো হয়, নাভি কাঁচা, কুসুম না জমা, বা তাছাড়াও মুরগির সমস্ত অর্গ্যান ঠিকঠাক মতো না সেটিংস হওয়া, তো এই সমস্ত কারণে আপনাদেরকে অ্যান্টিবায়োটিক একটা অবশ্যই দিতে হবে। তবে সেটা দ্বিতীয় দিন রাত থেকে দেখবেন একদম চতুর্থ দিন রাত অবধি ৩ দিন পর পর। তো সেই অ্যান্টিবায়োটিকটা আপনাদেরকে নিওডক্স, ভেনডক্স এই জাতীয় অ্যান্টিবায়োটিক দিতে পারেন। শীতকালের দিন হলে ঠান্ডা জাতীয় সিপ্রোসিন বা ঠান্ডার মেডিসিন দেওয়া হয়, লিভোফ্লক্সাসিন। তো যাই হোক, আপনাদের গ্রীষ্মকালে নিওডক্স বা ভেনডক্স দিতে পারেন। এবার গেল আপনাদের ওই যে ট্রেস রিমুভার মেডিসিনটা দিচ্ছেন, সেটা যখন ফার্স্ট দিন রাত্রের দিকে দিবেন, দ্বিতীয় দিন থেকে সকালের দিকে 3 দিন পর পর দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মুরগির গ্রোথটা অনেক স্ট্রং থাকবে। এরপর বলি, প্রথম সপ্তাহে যদি কোনো রকম ভিটামিন চার্জ করতে চান তাহলে সেক্ষেত্রে বলবো 5 দিনের ভ্যাকসিনটা করার পর কোনো ভিটামিন চার্জ করুন। তবে মুরগি যেহেতু ট্রেস রিমুভার একটা ভিটামিনের মধ্যেই পড়ে, তো যদি ট্রেস রিমুভার দেওয়া হয় সেক্ষেত্রে ভিটামিন দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তবুও যদি কেউ দিতে চান সেক্ষেত্রে ভিটামিন ফিডের সাথে মাখিয়েও দিতে পারেন বা জলেও দিতে পারেন। তবে আমি বলবো যে ভ্যাকসিন হওয়ার পর যদি পরপর 3টা ডোজ যদি আপনারা একটা ইকোলাইয়ের করতে পারেন, সেক্ষেত্রে মুরগি কিন্তু পুরো লট ইকোলাই ফ্রি থাকবে। তো এর জন্য আপনাদেরকে প্রধানত ফার্স্ট ভ্যাকসিন, সেকেন্ড ভ্যাকসিন এই দুটো ভ্যাকসিন হওয়ার পর যদি একদিন অফ রেখে তারপর থেকে পর পর 3 দিন বা 4 দিন পর্যন্ত যদি ইকোলাইয়ের একটা তুত ভিনিগারের ডোজ করে দিতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো হয়। তো প্রথম ভ্যাকসিনটা হবে 5 দিনের মাথায় বা 6 দিনের মাথায়, এবং দ্বিতীয় ভ্যাকসিনটা যখন 12 দিনের মাথায় হয় তো তারপরে একদিন করে অফ রাখবেন এবং তারপরে ইকোলাইয়ের যে কোনো মেডিসিন একটা, বিশেষত তুতে ভিনিগারটা চার্জ করতে পারেন। এটা কিন্তু খুবই অল্প পয়সার মধ্যে হয় এবং ভীষণ ভালো কার্যকরী একটা মেডিসিন এই ইকোলাইয়ের জন্য। আর ইকোলাই হলো সমস্ত রকম বড় বড় রোগের মূল কারণ। ইকোলাই থাকলে দেখবেন মুরগির মধ্যে নানা রকম সমস্যা আস্তে আস্তে চলে আসে, তাই ইকোলাইটাকে অ্যাভয়েড সবসময় করে রাখতে হবে। আর ইকোলাই আসছে কিনা সেটা জানার জন্য তো আপনাদের লক্ষণ বা প্রতিকার সমস্ত কিছু ভিডিওতে দেওয়া থাকে। তো বিশেষত মুরগি যখনই দেখবেন একটু ঝিমাচ্ছে বা একটু পা শুকনো শুকনো হয়ে গেছে, মুরগিটা দেখতে সেভাবে চিকন নেই, তো সেরকম বুঝলেই তখনই, তাছাড়া চুন পায়খানা করছে, সেগুলো বুঝলেই বুঝতে হবে যে এটাই মুরগিটার মধ্যে ইকোলাই আসছে। সবসময় মুরগির পায়খানা কীরকম করছে সেটা দেখে নির্ধারণ করতে হবে মুরগির রোগ কীরকম আছে। আর আরেকটা কথা অ্যান্টিবায়োটিকের বিষয় হিসেবে বলে রাখি, আমাদের পুরো লটের মধ্যে বিশেষত 4টে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়। বিশেষত 3টে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা উচিত এবং প্রয়োজনে আর একটা অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয়, সেটা হচ্ছে ঠান্ডার মেডিসিন। সেটা 28 দিনের পরও ইউজ করা যায়। আবার অনেকের যদি প্রতি লটে ঠান্ডা আসে তাহলে সেক্ষেত্রে বলবো 21 দিনের পর ডোজটা করে নিতে। আর আমি আরেকটা বিষয় বলবো, সেটা হলো 18 দিন যে থার্ড ভ্যাকসিন হয় 18 দিনের পর, সেটা ভ্যাকসিনটা হবার পর দ্বিতীয় যে আমাদের একটা অ্যান্টিবায়োটিক চার্জ করতে হয় সেটা হলো কক্সি বা রক্ত পায়খানার। এটার জন্য ক্যাম্প্রো এইচ বা অনেকে আয়ুর্বেদিক যে কোনো গাছগাছরা ইউজ করেন, সেক্ষেত্রে আপনারা পেয়ারা পাতার রস, পেঁয়াজের রস বা কাঁচা দুধ আর হলুদ, অনেকে আবার কাঁচা দুধ এবং তার সাথে হলুদ এবং গুড় দেন, তো এরকমভাবে বা চা পাতার রস এগুলো যারা দেন, তো কক্সির মেডিসিন একটা যে কোনো চার্জ করে দেবেন থার্ড ভ্যাকসিনটার পরে। আর ফার্স্ট ভ্যাকসিন সেকেন্ড ভ্যাকসিনের পরে ইকোলাইড মেডিসিন চার্জ করবেন, তুতে ভিনিগার। আর তারপরে এই 21 দিনে যে আপনাদের 21 দিন পর্যন্ত 18 দিন থেকে যে ক্যাম্প্রোইজ বা যেটা কক্সির মেডিসিন দিলেন, তারপর যদি দেখেন মুরগির মধ্যে ইকোলাই টেন্ডেন্সি আছে, তাহলে তৃতীয়বার একটা ইকোলাইয়ের আর একটা ডোজ করে দেবেন। সেটা 24-25 দিনের মাথাতে করলেও হবে বা 30 দিনের পর করলেও হবে। তবে 30 দিনের পর করলে মুরগির বডি হ্যামারেজ হতে পারে। তো সেক্ষেত্রে বলবো আপনাদের যা কিছু অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রয়োজন আছে সেটা অন্ততপক্ষে 30 দিনের মধ্যেই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, 30 দিনের পর না। আর চতুর্থ যে অ্যান্টিবায়োটিক সেটা হচ্ছে ঠান্ডার মেডিসিন। এটা কিন্তু প্রয়োজন অনুসারে দেওয়ার প্রয়োজন পড়ে। যাদের ফার্মে ঠান্ডা প্রায় আসে না বললেই চলে, কেবলমাত্র স্প্রের ওপর নির্ভর করলে এবং তার সাথে সাথে আপনাদের ফার্মের ম্যানেজমেন্টের উপর নির্ভর করে আপনাদের ফার্মের মুরগি সুস্থ থাকে, কোনো রকমভাবে ঠান্ডার টেন্ডেন্সি থাকে না, তো তাদের ক্ষেত্রে এই ঠান্ডার মেডিসিন দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমার ফার্মের ক্ষেত্রে বলি, আমি কিন্তু ঠান্ডার কোনো মেডিসিন ইউজ করি না, কারণ ফার্মের স্প্রে যদি ঠিকঠাকভাবে করতে পারেন, আপনি ছোটো বয়সের দিকে 3 দিন 4 দিন ছাড়া ছাড়া করতে পারেন, আর বড় বয়সের দিকে যখন 20 দিনের পর হয়ে যাবে তখন কিন্তু একদিন ছাড়া বা 2 দিন ছাড়া যদি স্প্রেটা কন্টিনিউ করতে পারেন, দেখবেন ফার্মে কিন্তু ঠান্ডা আসবে না। আর স্প্রে করার টাইম একটা নির্দিষ্ট করতে হবে, সেটা হলো 10টার মধ্যে স্প্রে করে দিতে হবে, অথবা আপনাদেরকে স্প্রে করতে হবে বিকাল 4টের পর। এমনভাবে স্প্রে করবেন যাতে মুরগির গায়ে স্প্রে জল না লাগে, কেবলমাত্র ওপরের শেডে স্প্রেটা হয়। তো এভাবে যদি ম্যানেজমেন্ট করতে পারেন, আমি 100% গ্যারান্টি দিলাম যে ফার্মে কখনো দিনই আপনার ঠান্ডা আসবে না। তো যাই হোক, এবার ভিটামিনের কথা বলি। ভিটামিন যদি কেউ দিতে চান, আমি বলবো এই গরমকালের দিনে কেবলমাত্র AD3 গ্রুপের ভিটামিন দিন। সেটা আপনারা যখন ইকোলাই ডোজ করছেন, ইকোলাই ডোজ করার পর পরপর 3 দিন করতে পারেন। যখনই ভ্যাকসিন করছেন তারপর ইকোলাই ডোজ করবেন এবং তারপরে পরপর 3 দিন যে কোনো রকম ভিটামিনের ডোজ করবেন। তো এটা প্রথম সপ্তাহের পর একবার করতে পারেন, অর্থাৎ 12 দিনের মধ্যে একবার করতে পারেন। আবার দ্বিতীয় একটা করতে পারেন, সেটা হলো 28 দিনের পর 3 থেকে 4 দিন এই AD3 দিতে পারেন। তবে দুধের সাথে মিক্সড করে দেওয়ার প্রয়োজন নেই, কেবলমাত্র AD3 দিলেই চলবে। আর একটা বিষয়, যদি ক্যালসিয়াম পারেন একটা দিয়ে দিতে পারেন।